উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের
ওই ইনিশিয়েটিভ মতো বাড়ানো যায়, তাহলে এটা ইভেন।
আমরা এই ধরনের অফিসার চাই যে যারা দুর্নীতিতে নিমজ্জিত থাকবে না, যারা দুর্নীতিকে দুর্নীতি বলবে, সাদাকে সাদা বলবে, কালাকে কালো বলবে। এবং ওই ধরনের অফিসার আমি চাই না যারা তিন বছর ধরে এই ধরনের রিপোর্ট তারা দিতে পারেনি। আমি এই জন্য এই জন্য আমি দুঃখ বোধ করছি যে ধরনের অফিসার এতদিন আমাদের সিটি কর্পোরেশনে ছিল। এই ধরনের officer we don't like at all. এবং আমি পার্সোনালি এই ধরনের করাপ্টেড অফিসারকে পছন্দ করি না যারা একটি রিপোর্ট তারা তিন বছর দিতে পারেনি। আওয়ামী লীগের সময় কি হয়েছে না হয়েছে আমি বলতে চাই না, আমি যখন দায়িত্ব নিয়েছি একটা ইনভেস্টিগেশন কমিটি আমি করে দিয়েছি জানুয়ারিতে, এটা সে আট থেকে নয় মাস ধরে এই রিপোর্টটা সে দিতে পারেনি। এটা দুঃখজনক আমাদের জন্য। আমরা অবশ্যই দুর্নীতিবাজ অফিসারদের বিরুদ্ধে আমি ইনভেস্টিগেশনে যাব এবং যে এটা করেছে আমি অলরেডি আমি সচিবকে দায়িত্ব দিয়েছি তাকে শোকজ করার জন্য। আমরা অলরেডি এর মধ্যে আপনারা জানেন যারা এই দুর্নীতিতে ছিল তাদেরকে আমরা শোকজ টার্মিনেশন করেছি, সাসপেন্ড করেছি।
এবং পুনরায় অ্যাসেসমেন্ট।
কাজেই যারা এই দায়িত্ব ঊর্ধ্বতন কর্মকর্তা জড়িত আছে তারাও এটার বাইরে নয়। এবং আমি ওই প্রধান নির্বাহী কর্মকর্তার বিরুদ্ধে আজ অ্যাকশনে যাচ্ছি।
আগ্রাবাদে অনেক কমার্শিয়াল আছে, এগুলো এগুলো ওদের মাধ্যমে করবে। যেহেতু আমরা তিন মাস পর পর যেহেতু আমরা করবো, আসলে আমরা কিন্তু হিসাবটা সাথে সাথে পেয়ে যাবো।
এক্ষেত্রে কতজন হোল্ডার, মানে এই সংখ্যাটা কি বাণিজ্যিক হোল্ডার
আমাদের এই মুহূর্তে আসলে বাণিজ্যিক হোল্ডার কয়টা আছে এটা আমাদের কাছে, আমাদের টোটাল কত হোল্ডিং আছে এটা আমাদের জানা আছে, এক লক্ষ চৌত্রিশ হাজার আটশো পনেরোটি আছে।
এর মধ্যে সেপারেট করতে?
তবে বিষয়টা হলো যে আমি বলি, আমাদের কিন্তু অ্যাসেসমেন্ট কোনো মানে কি বলবো তিন মাস পর পর হয়। মনে করেন যে এক নম্বর সার্কেলতে নতুন যে হোল্ডিং হোল্ডার আছে আটশো জন আছে, তিনশো জন আছে, প্রতি মাসে কিন্তু মানে প্রতি কোয়ার্টারে কিন্তু যোগ হয়, যোগ হয় সেই এই কোয়ার্টারে যোগ হওয়ার ম্যানেজমেন্টটাও কিন্তু অনেক সহজ হবে।